বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? তোমাদের জন্য আরেকটা কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর জামা। তো যাদের যাদের লাগবে তারা ইনবক্সে নক দিয়ে নিয়ে নাও। তো দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর। তো এটা হচ্ছে জামার সামনের সাইড আর কি, এটা সামনের সাইড, এটা পেছনের সাইড হবে। তো তোমাদের যাদের যাদের লাগবে জলদি জলদি নক দিয়ে নিয়ে নাও। দেখেন কত সুন্দর, একদম কালারটা সফট, এগুলো একদম পিওর সুতির মধ্যে, তোমরা নিয়ে নিতে পারো।